ওয়ালাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন শালি দুলাভাইয়ের ভাইরাল একটি ফোন আলাপ নিয়ে হাজির হলাম দর্শক চলুন তাহলে দেরি না করে ফোন আলাপটি শুনে আসি তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে আপডেট নিউজ পেতে হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম দুলাভাই কি অবস্থা শালিকা কেমন আছো ভালো আছি তুমি কেমন আছো ভালো না কেন কি হইছে তোমার আবার অসুস্থ তুমি তো জানোই হ্যাঁ আপা একটু অসুস্থ ঠিক হয়ে যাবে আর কবে ঠিক হবে আরে বাবুটা হইলে ঠিক হয়ে যাবে বাবুটা হইলে ঠিক হবে তোমাকে কে বলছে এখন বাবু পেটে থাকলে সবাই একটু অসুস্থ হয় কে বলছে এগুলো তুমি জানো কেমনে আরে মা আর চাচিরা গল্প করে না এটা শুনছি তাই হুম এত পাকছো মা চাচিদের কাছে কথা শুনে না আরে আমি পাকবো না আমারও তো বিয়ে হবে কয়েকদিন পর আমারও শ্বশুর বাড়ি যাব তাই আর কি কি জানো শুনি সব জানি সব জানি তুমি কি মনে করো আমি কিছুই পারি না কিছুই জানি না হ্যাঁ এজন্য তো লোকের লোকে তুই দেখিস আমি তোর আপু কি করছি তুই কি ভাবিস আমি দেখি নাই আচ্ছা তোমরা রোমান্স করতে পারো আর আমি দেখলেই তো হ্যাঁ তুই তো ছোট মানুষ তুই দেখবি কেন আমি ছোট মানুষ হুম অবশ্য ছোট মানুষ দেখো দোলা ভাই আমি এখন ক্লাস 8 এ পড়ি আমি মোটেও ছোট মানুষ না তাই হুম এজন্য তোর কি অনেক হ্যাঁ অবশ্য তুই অনেক হট হয়ে গেছিস আগের চেয়ে দেখতে হবে না কারশালি হুম দোলা ভাই তুমি যা বলো না আমি যা বলি না জানি তো কাকে দিয়ে করিস ওই যে স্কুলের রাসেল সবই জানি সবই খোঁজ নেই তুই কি ভাবিস আমার কাছে খোঁজ নেই কারণ আমি যদি এগুলো তোদের বাড়িতে বলি কি হবে জানিস দোলা ভাই তুমি এত কিছু জানো তুমি কি আমার ফিসিস সিআইডি লাগায় রাখছ নাকি তুই কই কি করিস সব আমার কাছে খোঁজ আছে দেখো দোলা ভাই রাসেল কে আমি বন্ধু ভাবি বন্ধু তো একটু রোমান্স করতেই পারে তাই না রাসেলের সাথে এজন্য হোটেলে গেছিলি তুমি এই খবরও জানো হ্যাঁ ভাই তুমি বাড়িতে কাউকে বলো না না আমার তো বাড়িতে বিষয়টা জানাই তবে আমার শালীন তোই দেখো দুলা তুমি যদি এটা বলো বাবা মা আমার স্কুলে যাওয়া বন্ধ করে দিবে তো স্কুলে যাও তো তোর বন্ধ করে দেওয়াই উচিত আচ্ছা তুমি বলো না প্লিজ তুমি বলো না দেখো তুমি আমাকে যা বলবো আমি তাই শুনবো শুধু তুমি বাবা মাকে বলো না তাই আমি যা বলবো তাই শুনবি হ্যাঁ এমনি তো আমি সব সময় তোমার অনেক ভালো বোনের মতো কথা শুনি তাই না তো কি আমি কি পাবো বিনিময় বল তুমি তুমি আবার কি পাবে তুমি তো তোমার শালি বউ দুজনকেই পাইছো

তাই একটু পারে তাই হুম তো কে অনেক লাগায় না হুম কয়বার লাগিয়েছি সুর সাথে এই তো আট দশ বার তো হয়েই গেছে তাই হুম ভিতরে ফেলেছে না বাইরে আচ্ছা যাক তো ওকে যেহেতু দিতে হবে দিতে পারি একটা সত্যে তুমি বাড়িতে কাউকে কিছু বলবে না আর আপু কেউ না তোর আপু যতদিন প্রেগন্যান্ট থাকবে ততদিন দিতে হবে প্রতিদিন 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 কিভাবে সম্ভব আমি জানি না তুই কিভাবে দিবি আমি জানি দেখো দুলা ভাই তুমি কি আমাকে পেশারে রাখতে চাচ্ছ যদি বলি তাই প্রতিদিন আমি কিভাবে তোমাকে সময় দিব বাবা মা আপু তোমাদের বাড়ির লোক সবে সন্দেহ করবে তো করবে না সেই ব্যবস্থা আমি করে দিব পরে আমার কোনো সমস্যা হলে সেই দায়িত্ব কি তুমি নেবে রাসেল নেবে সমস্যা কি রাসেল ঘরে চাপি দিবি আর রাসেল যদি তোমার আমার ব্যাপারটা কখনো জেনে ফেলে জানলে আমার কি আর তুই না জানলে জানবে কেন আচ্ছা ঠিক আছে আমি তোমার কথাতে রাজি আছি রাজি না থাকলে তো তো তোর বিপদ হবে রাজি তো তোরে থাকতেই হবে দেখো দুলা ভাই তুমি আমার দুলা ভাই আমার বড় আপু স্বামী তুমি যদি চাও আমার এই জিনিসটা ভুলে যেতে ভুলতে পারতে তো ঠিক আছে তুমি যা চাচ্ছ আমি তাই দিব তোমাকে বলবো কেন রাসেলের মতো একটা ছেলের সাথে বাইরের একটা ছেলের সাথে তুই দিয়ে বেরাচ্ছিস আমার কি ইচ্ছা হয় না ওই কোচি জিনিসটা খেতে রাসেলকে আমার ভালো লাগে তাই দেই আমাকে তোর ভালো লাগে না ভালো লাগে পর তুমি তো আমার দোলা ভাই তাই না তো কি হয়েছে দুলামের সাথে লাগালেই করা না আচ্ছা ঠিক আছে তুমি যাবো বলছো তাই হবে রাসুলের সাথে কি খালি লাগাস প্রোটেকশন নিয়ে প্রোটেকশন নিয়ে আমি কিন্তু প্রোটেকশন প্রোটেকশন নিতে পারবো না কিছু হলে রাসুলের ঘরে যাবো তাহলে তো আমি রাসুলের কাছে ধরা খেয়ে যাবো ধরা খাবে ওইভাবে রাতেলকে পরে যেদিন করবি সেদিন বলবি যে আমি এটা ছাড়া করব হলে হবে না কিন্তু রাসেলতে এটা প্রোডাকশন ছাড়া করতে চায় না করবে তুই বললেই করবে আচ্ছা ঠিক আছে তুমি আমাকে যে ঝামেলায় ফেলছ কিভাবে আমি সবকিছু সামলাবো বুঝতে পারতাছি না আমি এত কিছু বুঝিনা না তুই কিভাবে সামলাবি আমি জানি না শুধু আপুর বাচ্চা হওয়া পর্যন্ত তারপরে কিন্তু আর বলবে না যখন চাইবো তখনই দিবি আপুর বাচ্চা হওয়া তো পরের বিষয় দোলা ভাই তোর আসলে ভিডিও কিন্তু আমার কাছে আছে তুই কি আমাকে ভেবেছিস এগুলা কি যদি আমি নেটে ছেড়ে দিই কি অবস্থা হবে দুলা ভাই তুমি এটা কি বলছো ভেবে দেখো দুলা ভাই তুমি এগুলা নেটে না কখনো ছিরো না তুমি আমাকে যা যা বলবে আমি তাহা করব হুম এই আমার কথা না শুনলে কিন্তু অনেক বিপদ হবে আচ্ছা আমি বলছি তো আমি তোমার সব কথা শুনবো তুমি আমার ভিডিওটা আমাকে দিয়ে দাও ভিডিওটা আমার কাছে থাক সমস্যা নাই আমার কথা মতো উঠবি আমার কথা মতো চলবি তাহলে দেখবি যে সব ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি তোমার সব কথাই শুনবো আজকে রাতে চলে আসবি আজ রাতে কোথায় আমাদের বাড়িতে বলবি যে আমি আপুর সাথে থাকব কিছুদিন আচ্ছা শোনো না তুমি একটু মাকে ফোন দিয়ে বলো তাহলে আমাকে যেতে দিবে সেটা হয় বলে দিব সমস্যা নাই ওটা নিয়ে সমস্যা নাই ঠিক আছে তুমি মাকে আগে ফোন দিয়ে বলো তারপর আমি মা আমাকে বললে আমি চলে যাব আচ্ছা ঠিক আছে আমি ফোন দিয়ে বলে দিচ্ছি দোলা ভাই তোমাকে আরেকটা কথা বলি বলো তুমি যা কিছু করো আপুজনে না জানতে পারে অনেক কষ্ট পাবে যা করেছিস তা জানলে আরো বেশি কষ্ট পাবে আচ্ছা ঠিক আছে আমি তাহলে